যে কাস্টমার কাস্টমাইজ করেছে তাদের আমার এই একটা দুইটা দরজা না, আমার অনেক ভিডিও আছে লেকার বার্নিশ করা।
এটা কিন্তু
এটাও সেগুন কাঠের মধ্যে, এটা অবশ্যই বেডরুমের জন্য আমরা তৈরি করেছি। আপনার তেঁতুল বিচি কালার করেছে গোল্ডেনের মধ্যে। এটা ডাবল ডোর, কেউ যদি ডাবল ডোর চায় মেহগনির মধ্যে নিতে পারবেন। এটা কেউ যদি এটা আগুন মডেল বলে, কেউ যদি আগুন মডেলের মধ্যে কেউ পছন্দ হয়ে থাকে সেটা আপনি নিতে পারবেন। এই এরকম কালারটা করা হয়েছে। কেউ যদি কালার না আমার একটু ডিপ চাই ডিপ করে দিতে পারবেন, লাইট চাই লাইট করে দিতে পারবেন। 10 পিসের মধ্যে ডাবল ডোরটা উনি নিয়েছে। এটা হচ্ছে 5 ফিটের দরজা, ডাবল ডোর। অনেক বলছে আমাদের ভাই ডাবল ডোর এটা মেহগনির মধ্যে করা হয়েছে। কেউ যদি মেহগনি কাঠের মধ্যে এগুলো করতে চান এই ডিজাইনটা সেটা পারবেন, সেগুনের মধ্যে চাইলে সেগুনে করতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে বরাবরের মতো আবারও চলে এসেছি নাইস ডোর এন্ড ফার্নিচারে। তো আজকে কিন্তু অনেকগুলা দরজা হচ্ছে ঢাকার বাইরে ডেলিভারি হবে। তো আজকে কিন্তু সেই দরজাগুলো আপনাদেরকে দেখাবো। তো যারা চিন্তা করেন আপনার বাড়ির জন্য ভালো মানের দরজা কোথায় পাবেন, তারা কিন্তু চাইলে নাইস ডোর থেকে এই দরজাগুলো নিয়ে নিতে পারেন। তো আমাদের সাথে কিন্তু আছে নাইস ডোরের ওনার বাবু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো রেখেছে ভাই। আজকে কোথায় কোথায় দরজা যাচ্ছে?
আজকে যাবে হচ্ছে নবাবগঞ্জ, কিছু যাবে শ্রীনগর, মুন্সিগঞ্জ শ্রীনগর, কিছু যাবে ভোলা, কিছু যাবে হচ্ছে আপনার কিশোরগঞ্জ, আর কিছু যাবে হচ্ছে আপনার এই নোয়াখালী চাটখিল।
আচ্ছা, এই যে ঢাকার বাইরে যে দরজাগুলো যাচ্ছে এগুলো তো মূলত আপনাদের অনলাইনের মাধ্যমে অর্ডার হয়, তাই না?
100% অনলাইন মাধ্যমে আমার।
তো অনেকেই আসলে বিশ্বস্ততা পান না, যে আমি ভয় পাই যে আমি অনলাইনে একটা জিনিস অর্ডার করবো, জিনিসটা আমি অ্যাকুরেট পাচ্ছি কিনা। তো আপনাদের অর্ডার করা জিনিসই কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরি, ঠিক আছে?
জি জি
বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে দরজাগুলো যায় দেখতে পাচ্ছেন, এইগুলাই কিন্তু আপনাদের অর্ডার করা দরজা।
জি
সো আপনারা ভয় না পেয়ে কিন্তু যে কোনো ধরনের দরজা ভাইদেরকে অর্ডার করে দিতে পারেন।
জি ভাই,
তো বাবু ভাই, আজকে আমাদের কোন দরজা থেকে শুরু করবেন?
আমরা শুরু করছি। এগুলো চলে যাবে অবশ্য এই ভোলা যাবে, হ্যাঁ ভোলা যাবে, আর কিছু শ্রীনগর যাবে। এটা সেগুন কাঠের মধ্যে লেকার বার্নিশ করা, এটা লেকার বার্নিশ এবং সেগুন কাঠের মধ্যে চিটাগাং সেগুন। এগুলো 1.5 ইঞ্চি পাকা, 1.5 ইঞ্চি আছে, কোনা মাথা, কর্ণশালী মাথা এবং খিল করা আছে। এগুলো বিক্রি করা হয়েছে 25,000 টাকা করে। লেকার বার্নিশ করা নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে। প্লাস আমরা যদি লেকার বার্নিশ করে রাখি, এগুলো ব্যাপার হচ্ছে কি, আমরা যখন বাণিজ্য করি অনেক নিখুঁতভাবে কাজগুলো করে থাকি। এই কাজগুলো কারণ করার মাধ্যমে দেখা গেছে যে আমাদের যে কাস্টমার কাস্টমাইজ করেছে তাদের আমার এই একটা দুইটা দরজা না, আমার অনেক ভিডিও আছে লেকার বার্নিশ করা। তারা তাদের এই লেখা আপনার এই ভিডিও ইউটিউবের মাধ্যমে আমার এই অর্ডারগুলো হয়েছে।
আচ্ছা, এইটা কিন্তু একই ডিজাইন দেখেন, ছোট এবং বড়।
জি জি, দোনোটাই লোকের সেগুন কাঠের মধ্যে। কেউ যদি লেকার বার্নিশ করে এই ধরনের ডিজাইন চান, আমরা এই স্ক্রিনশট মারতে পারবেন এবং এগুলো আমরা এই কাস্টমাইজ করতে পারবো ইনশাল্লাহ।
এটার প্রাইস কত বলছেন?
এটা দাম হবে 25,000 টাকা পড়েছে, এটা 25,000 টাকা।
25,000 টাকা।
জি, এগুলো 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 যদি নিতে চান কেউ, এগুলো কোনো অবশ্য আপনার তেঁতুল বিচি কালার করেছে গোল্ডেনের মধ্যে। এটা ডাবল ডোর, কেউ যদি ডাবল ডোর চায় মেহগনির মধ্যে নিতে পারবেন, মেহগনির মধ্যে নিলে ডাবল নিতে পারবেন, যদি সেগুনের মধ্যে নিতে তাও নিতে পারবেন। তবে সেগুন নিতে চাইলে এটা যে বারান্দার দরজা 18,500 টাকা করে পড়ছে সেগুনের মধ্যে পার পিস।
এটা কি পার পিস?
আর যদি কেউ যদি মেহগনি নিতে চান তাহলে 14,500 টাকা পড়বে।
14,500 টাকা।
জি, আর ডাবল দরজা আলোচনা সাপেক্ষে।
এরপর এই যে একটা দেখেন, এটা কিন্তু
এটাও সেগুন কাঠের মধ্যে, এটা অবশ্য বেডরুমের জন্য আমরা তৈরি করেছি। কেউ যদি এরকম ডিজাইন চায়, এটা 3D design করা, হ্যাঁ এটা অবশ্য 3D design করা, লেকার বার্নিশ করা এবং গোল্ডেন করা।
দেখেন কাজের ফিনিশিং দেখেন কত সুন্দর ঠিক আছে।
কেউ যদি এরকম কেউ নিতে চান, দেখতে চান যে না আমার এরকম ডিজাইন নিব, তারা অবশ্য স্ক্রিনশট মেরে রাখতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলা এটা একই প্রাইস না?
হ্যাঁ, এগুলো চলে যাবে ভোলা, এগুলো ভোলা চলে যাবে।
আচ্ছা, এরপরে এগুলো মেহগনি
এগুলো যাবে হচ্ছে কি আপনার মুন্সিগঞ্জ। হ্যাঁ, মুন্সিগঞ্জ চলে যাবে।
মুন্সিগঞ্জ। আচ্ছা, এগুলো কি লেকার না হ্যান্ড বার্নিশ?
এগুলো লেকার বার্নিশ করা, এগুলো লেকার বার্নিশ।
লেকার বার্নিশ করা।
হ্যাঁ, গোল্ডের মধ্যে গোল্ডেন করা আছে এখানে। এই সিম্পলের মধ্যে আমার ভাই ওই যে প্রবাসী ভাই, উনি বলছে যে ভাই আমার এই 4টা দরজা এবং সেগুনের একটা, এটা মেহগনির মধ্যে করা হয়েছে। কেউ যদি মেহগনি কাঠের মধ্যে এগুলো করতে চান এই ডিজাইনটা সেটা পারবেন, সেগুনের মধ্যে চাইলে সেগুনে করতে পারবেন। এটা অবশ্য 3D design করা এবং আপনার হলো গিয়া এই লেকার বার্নিশ করা। কেউ যদি এরকম ডিজাইন চান বা কারো যদি পছন্দ হয় তাহলে আমাকে স্ক্রিনশট মেরে দিবেন।
এগুলো তো 100% শাড়ি কাঠের পাকা 1.5 ইঞ্চি থাকবে।
100% শাড়ি কাঠ আছে। হ্যাঁ, এগুলো পাকা 1.5 ইঞ্চি আছে, কর্ণশালী মাথা আছে, আর এই যে খিল করা আছে, এই যে খিল করা আছে, কর্ণশালী মাথা আছে।
যেগুলো গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছে কত বছর?
এগুলো 14,500 টাকা করে বিক্রি হয়েছে। 30 বছর গ্যারান্টি থাকবে।
30 বছরের।
কেউ যদি লিখিত গ্যারান্টি চায় লিখিত গ্যারান্টি দেওয়া যাবে। এটা অবশ্য <clears throat> এটা যাবে কিশোরগঞ্জ, এটা ডাবল ডোর।
এরপরে
এক ভাই, ওনার নাম এমদাদ ভাই, উনি বলছে যে আমার ভাই ডাবল ডোর দেন। ওনার টোটাল দরজা হলো 10 পিস, 10 পিসের মধ্যে ডাবল ডোরটা উনি নিয়েছে। এটা হচ্ছে 5 ফিটের দরজা, ডাবল ডোর। ওনার বলছে যে আমাদের ভাই ডাবল ডোর দেন, আর ভিতরের জন্য 8 পিস নিবে।
এটা কিন্তু আনকমন একটা ডিজাইন, ঠিক আছে?
আনকমন একটা ডিজাইন। কারো যদি এটা পছন্দ হয় সিঙ্গেল চাইলে সিঙ্গেলে করতে পারবেন, প্লাস ডাবল চাইলে ডাবল করতে পারবেন।
আচ্ছা,
এটা বিক্রি করা হয়েছে আপনার যদি এটা টোটাল বিক্রি করা হয়েছে আপনার এই 26,000 টাকা বিক্রি করা হয়েছে। হ্যাঁ, 13,000 টাকা, 13,000 পার পিস।
টোটাল 13,000 করে পার পিস।
ডাবল ডোর দেখে দামটা কম হয়েছে, যেহেতু ডাবল ডোর 13,500 টাকা, কিন্তু সিঙ্গেল আমরা বিক্রি করে 14,500 টাকা করে।
আচ্ছা,
কারো যদি পছন্দ হয় স্ক্রিনশট মারে রাখতে পারবেন, এই ডিজাইন করতে পারবেন ইনশাল্লাহ। আর এগুলো হচ্ছে নোয়াখালী চাটখিল, উনি হাতে বার্নিশ করে নিয়েছে এগুলো, এই কালারটা উনি নিয়েছে। এটা হলো মক্কা মদিনা ডিজাইন। তার যদি পছন্দ হয় এই ডিজাইনটা স্ক্রিনশট মারতে পারবেন। এগুলো বিক্রি করা হয়েছে 9,000 টাকা।
সেগুলো কালার যে যে কোনো কালার নিতে পারবে, তাই না?
যে কোনো কালার, কেউ যদি অন্য কালার চায় অন্য কালার করতে পারবে। এই এরকম কালারটা করা হয়েছে। কেউ যদি কালার না আমার একটু ডিপ চাই ডিপ করে দিতে পারবে, লাইট চাই লাইট করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। এগুলো আপনার 9,000 টাকা বিক্রি করা হয়েছে। এটা অবশ্য কোনা মাথা কর্ণশালী মাথা আছে, খিল করা আছে, এই একটা হ্যাঁ বাজু সহ ডিজাইন করা।
বাজু সহ ডিজাইন করা কিন্তু এটা, ঠিক আছে।
এটা অবশ্য সিম্পলের মধ্যে ডিজাইনটা খুব সুন্দর। তার যদি পছন্দ হয় আপনি দেখতে পারেন। এটাও বিক্রি করা হয়েছে 9,000 টাকা করে বিক্রি করা হয়েছে। জি হ্যাঁ, এগুলো অবশ্য লেখা বার্নিশ করা।
এরপরে এখানে আর কিছু দরজা আছে।
এটা কেউ যদি এটা আগুন মডেল বলে, কেউ যদি আগুন মডেলের মধ্যে কারো পছন্দ হয়ে থাকে সেটা আপনি নিতে পারবেন। এটা 3D design করা, অবশ্য লেখার বার্নিশ করা।
আচ্ছা, এটা কত পড়বে?
এটা মেহগনি কাঠের মধ্যে, এটা 14,500 টাকা পড়েছে, 14,500।
14,500। এটাও কি সেম না এটা বেশি?
এটাও ঠিক 14,500 টাকা। কারো যদি পছন্দ হয় এভাবে নিতে পারবেন ইনশাল্লাহ।
এটা একই, তাই না?
হ্যাঁ, এগুলো সবাই একই ডিজাইন। আর এগুলো এটা তো নোয়াখালী চাটখিলে বলছি, আর এগুলো যাবে হচ্ছে মুন্সিগঞ্জ, আর কিছু যাবে নবাবগঞ্জ, নবাবগঞ্জ যাবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের অর্ডার করলে কতদিন টাইম নিয়ে থাকেন আপনারা?
আমরা অর্ডার করলে আমাদের 7 দিন সময় দিবে, আমরা 7 দিনের মধ্যে আমরা কাঙ্ক্ষিত জিনিস পৌঁছে দেবো ইনশাল্লাহ।
7 দিনের মধ্যে।
জি, 7 দিন সময় নিয়ে আমরা ইনশাল্লাহ।
আচ্ছা, ঈদের আগে এত অর্ডার নিয়ে, মানে ঈদের আগে তো ডেলিভারি সিস্টেম,
জি, ঈদের আগে এখন যেহেতু অল্প সময় হাতে অল্প সময় আছে, সেক্ষেত্রে আমরা এখন অর্ডার নিলেও ঈদের আগে দিতে পারছি না, ঈদের পরে নিতে হবে। কারো যদি কোনো অর্ডার দিতে থাকে বা প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমার কন্ট্যাক্ট নাম্বার আছে স্ক্রিনে। আপনার ঈদের পরে আপনি ইনশাল্লাহ
যারা প্রবাসে আছে তারা না এসেও তো অর্ডার করতে পারবে।
অবশ্যই যারা আমার প্রবাসী 99% কাস্টমার আছে তারা অবশ্য আমাকে দেখে না, আমাকে দেখে না, কিন্তু আমার কিন্তু প্রতিদিন আমি একটা পর একটা ভিডিও দিচ্ছি, বিভিন্ন ডিজাইনের দিচ্ছি, কিভাবে দিচ্ছি আমাকে বিশ্বাস করতে পারেন। এবং আমার মনে হয় আমি আপনাদের ঠকাবো না, কারণ অনেকে আমি চেষ্টা করবো আমার যতটুকু সাধ্য আছে আমি দিতে চেষ্টা করব, বাকিটা আল্লাহর কাছে, তো আমার কাছে না। আমি কাজের মাধ্যমে বুঝাইতে চাই যে আমি কাজটা কিভাবে করি, আমার বিশ্বাসটা দেখবেন আমার কাজের মধ্যে, আমার কথায় না, আমি কাজেই আমি বিশ্বাস করি
ভাইদের নাম্বার কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া আছে, যারা প্রবাসী আছেন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর যদি কেউ পারেন অবশ্যই সরাসরি দোকানে আসার চেষ্টা করবেন।
ইনশাআল্লাহ।
তো ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।